ছাত্র ও শিক্ষকের সম্পর্ক চিরকালই পরম স্নেহের। নমস্কার সকলকে, Meghomala-র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। বাড়িতেই শিক্ষক দিবস পালনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
দাদা
একজন শিক্ষকের তার ছাত্রদের প্রতি যেমন পড়াশোনার প্রতি দায়িত্ব কর্তব্যবোধ থাকে, তেমন পরম স্নেহে তিনি ভালোবাসেন। ছাত্র জীবনে হয়তো এই কথাগুলো সেইভাবে বুঝতাম না, তবে জীবনের এই পর্যায়ে এসে আজ কথাগুলোর গুরুত্ব বুঝতে পারি।
আজ পাঁচই সেপ্টেম্বর একটি বিশেষ অনুষ্ঠান। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের একটি ছোট্ট অনুষ্ঠান। তিনি বলেছিলেন তার জন্মদিনটি পালিত হবে শিক্ষক দিবস হিসেবে, তাই জন্য আমাদের এই ছোট্ট অনুষ্ঠান। আমাদের এই ছোট্ট অনুষ্ঠান প্রথমেই শুরু করব আমাদের মাননীয় শিক্ষিকা মৌ সামন্তের হাত থেকে।
শিক্ষক দিবস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তো এই দিনটি ছাত্র ও শিক্ষকের কাছে বিশেষ পাওয়া। তো পাঁচই সেপ্টেম্বর আমার বাড়িতে আমার স্টুডেন্টরা মিলে শিক্ষক দিবসের আয়োজন করেছিল। সকালের দিকে যেহেতু স্কুলে অনুষ্ঠান ছিল সবারই, তাই সন্ধ্যাবেলায় ওরা আয়োজন করেছিল। এত ছোটো ছোটো ছেলে মেয়েগুলো পড়ার ঘরটাকে সেই দিন কি সুন্দর করে সাজিয়েছে। ঘর সাজানো, অনুষ্ঠান সূচি থেকে শুরু করে সমস্ত কিছুটা ওরা নিজেরাই আয়োজন করেছে। পাঁচই সেপ্টেম্বর তো কিছুদিন আগেই চলে গেছে, আর মাঝে আমার ভীষণ জ্বর হয়েছিল, তাই ভিডিওগুলো এডিট করে উঠতে পারিনি। আর তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করতেও একটু দেরি হলো। তো যাই হোক, এবার আসি সেই দিনের কথায়। ঘরটাকে তো খুব সুন্দর করে সাজিয়েছে, আবার একটা কেকও নিয়ে এসেছিল। কেক কাটার পর্ব তো মিটল, আবার একটা সুন্দর গিফটও নিয়ে এসেছিল।
পাচ্ছি যে হাতে।
এখন আমাদের মাঝে কবিতা পরিবেশন করতে আসছে স্বপ্নীল সামন্ত।
আমাদের ছোট গ্রাম বন্দে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘাট, হাসি সাথে সবাই মিলে নাহি কপাট। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি।
এখন আমাদের মাঝে কবিতা প্রদর্শন করতে আসছে সৌভিক জানা।
শক্তি চাওয়া নরেন গুহ, তোরা শক্তি যদি চাস, আরো সবুজ হবে গাছ, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদে হবে ফল আরো শক্তি চাইলে পরে আদর বাতাস কাকে বলে?
এখন আমাদের মাঝে কবিতা বলতে আসছে সায়ন্তী।
রবীন্দ্রনাথ বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর বহুদিন ধরে বহু কোষ দূরে বহু ভয় করি বহু ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় না চক্ষু মিলিয়া, ভর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শীষের ঝুলি। নমস্কার।
এবার আমাদের মাঝে গান প্রদর্শন করতে আসছে তিশা সাঁতরা, শ্রেয়াস অধিকারী ও সিরাসি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে স্মৃতি দিয়ে ঘেরা।
জোরে। জোরে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
নমস্কার। আবৃত্তি বলে শোনাচ্ছি। দূরের পাল্লা সত্যেন্দ্রনাথ দত্ত। শিক্ষার তিনটা তিনজন মাল্লা, চৌকোর দিন ভোর দেয় দূরপাল্লা। এখন নৃত্য পরিবেশন করবে সাঁতরা।
ছোটো ছোটো ছেলে মেয়েগুলো অনুষ্ঠান সূচিটাকে এত সুন্দর সাজিয়েছে, নাচ গান আবৃত্তি সমস্ত কিছুতে সারা সন্ধ্যেটা একদম ভরিয়ে দিয়েছিল। আর আমার এই স্টুডেন্টগুলোর অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো অনুষ্ঠান শেষে রেখেছিলাম একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা, তবে সেই দিন ওরা নিজেরাই আমার আগে আগে পরিবেশন করতে লেগে যাচ্ছিল। মা আর ছোটো বৌদি লুচি আর আলুর দমগুলো করে দিয়েছিল, আর ওরা নিজেরাই নিয়ে এসে পরিবেশন করবার জন্যে ছটপট করছিল। তো যাই হোক, প্রথমে বসিয়ে দিয়েছিলাম বাচ্চাগুলোকে, তারপর একটু বড়রা বসেছিল। আর এই যে আমাদের অংশু লুচির হাঁড়ি নিয়ে একদম রেডি। সবাই দেখো কত মন দিয়ে খাওয়া দাওয়া করছে, দেখে ভারী ভালো লাগছে।
লুচি ম্যান চলে এসছে। আরে অংশু তুই আয়, ভাত কমায় দে না তুই। একাই লুচি নিয়ে যাচ্ছিস। ও কটা আছে হাঁড়িতে? এক হাঁড়ি বলিস তো।
ছ্যাবলামো করিনি, সত্যিকারে দিয়ে দেবো।
না খেয়ে উঠতে দুপুরই রাখবো, হাঁটাতে বস করে রাখবো।
মিডিয়াম সাইজের
ঠিক আছে, তুই বস।
হ্যালো।
ও পেটে ঢুকবে রে, তারপরে সব সাবুল দিয়ে
অবশ্যই বাড়িতে খুব দারুণ ভাবে খেয়েছি।
আমি হায়েস্ট নেবো, হায়েস্ট। আমি হায়েস্ট। আমাদের তুলে নিস এখন, আমরা ঠিক।
কটা খেয়েছিস রে?
ছটা।
ছটা? বাহ,
দেখো তো খাচ্ছে।
এখানে অতীশ খাচ্ছে, এখানে অংশু। তরকারি কেমন হয়েছে?
অতীশকে কাজ করে দিই।
ওকে দিয়ে দাও, অতীশকে দিয়ে দাও মিষ্টি। না অতীশ, আরেকটা লুচি, আরেকটা লুচি। স্টুডেন্টদের সাথে সারা সন্ধ্যেটা বেশ আনন্দ করে কাটলো। তোরা জীবনে অনেক বড় হ, অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। তো চলো ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। নমস্কার।